নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব খাদ্য দপ্তরের তরফে নতুন করে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে আসুন বন্ধুরা দেখে নিই কোন পদে নিয়োগ করা হবে, কতগুলো শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, কারা কারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছুই। Food Department Recruitment দু হাজার পঁচিশ। এবার বেকার যুবক যুবতীদের জন্য ফের অবশেষে সুসংবাদ, কেননা সরকারের খাদ্য দপ্তরের অধীনে বেশ কিছু খালি পদে নতুন প্রার্থী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি এসেছে, যেখানে ভারতের বাসিন্দা ও উপযুক্ত যোগ্যতা থাকলে সকলে অংশগ্রহণ করতে পারবেন। মহিলা হোক কিংবা পুরুষ, সকলের জন্য এটি একটি দারুণ সুযোগ হতে চলেছে। যারা খাদ্য দপ্তরে নিজের কর্মজীবন বেছে নিতে আগ্রহী এবং আবেদন জানাতে ইচ্ছুক, তারা শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখুন। এবার যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে কি পদে নিয়োগের জন্য আবেদন নেওয়া হবে, খাদ্য দপ্তরের থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে জানানো হয়েছে এক্ষেত্রে বেশ কিছু ধরনের পদে নিয়োগ করা হচ্ছে। এক্ষেত্রে ডিরেক্টর, ম্যানেজার, সহকারী ম্যানেজার এবং অ্যাসিস্ট্যান্ট সহ অন্যান্য পদে নিয়োগ করা হচ্ছে। তার মর্মে ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। যোগ্যতার জন্য মাপকাঠি কী লাগবে? খাদ্য দপ্তরের এই নিয়োগে বিশেষ পদের জন্য যোগ্যতা বিশেষ চাওয়া হয়েছে। যেহেতু এক্ষেত্রে বিভিন্ন ধরনের পদে নিয়োগ করা হবে, তাই পদ অনুযায়ী যোগ্যতা ও আলাদা আলাদাভাবে প্রত্যেক পদ সম্পর্কে যোগ্যতা আলাদাভাবে দেখতে অবশ্যই অফিসিয়াল নোটিশ ফলো করবেন। এই নোটিশে সংশ্লিষ্ট পদ সম্পর্কে সবিস্তারে যোগ্যতা সম্পর্কে দেওয়া রয়েছে। এর জন্য কি পদ্ধতিতে আবেদন করতে হবে আপনাদের? আবেদন জানাতে প্রার্থীকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে এবং সেই জন্য অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। ভারত সরকারের ফুড সেফটি এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে প্রার্থীকে আবেদন জানাতে হবে এবং আবেদন ফর্মটি পূরণ করে জমা করতে হবে। আবেদন করতে জরুরি ডকুমেন্টস সাথে রাখতে হবে এবং নির্দেশ মতো আবেদনপত্রের সঙ্গে জড়িত ডকুমেন্টসও জমা করতে হবে। আবেদন করার সময় জরুরি নথিপত্র সমূহ সাথে রাখতে হবে এবং যথাসময়ের পূর্বে আবেদনপত্র জমা করতে হবে আপনাদের। আসুন এবার জেনে নেই আবেদন করার তারিখ সমূহের ব্যাপারে। এক্ষেত্রে আবেদন গ্রহণ শুরু পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে এবং আবেদন চলবে তিরিশে এপ্রিল পর্যন্ত। বিস্তারিত জানতে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে দেখে নেবেন আপনারা। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম খাদ্য দপ্তরের তরফে নতুন করে কর্মী নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই নিয়োগের ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।